আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে IT Luncer BD ওয়েবসাইটের মাধ্যমে আমরা যারা ডিজিটাল স্টুডিও ব্যবসায়ী আছি তারা আমাদের নিজেদের কাজগুলো খুব সহজে করে নিতে পারি। তার জন্য চলে যাব আমরা প্রথমে ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পরে এই জায়গায় সার্চ করব যে IT Luncer B D. Search করার পর যেই প্রথম ওয়েবসাইটটা আসলো সেটাতে আমরা প্রবেশ করব। আমি ক্লিক করলাম। ক্লিক করার পর আমরা দেখতে পারতেছি এরকম একটা ইন্টারফেস। তারপর রেজিস্টার বাটনে ক্লিক করলাম। আমরা যারা স্টুডিও ব্যবসায়ী আছি তারা একটা আমাদের অ্যাকাউন্ট খুলে নিব। তার জন্য আমরা এই জায়গায় যে ইউজার নেমটা আছে সেটা দিব। আমি আমার প্রতিষ্ঠানের নাম যেটা আছে সেটা দিয়ে দিলাম। তারপর এই জায়গায় ইংরেজিতে আমার মোবাইল নাম্বার দিব। তারপর হচ্ছে উপজেলা, আমাদের যে উপজেলাটা আছে সেটা এই জায়গায় ইংরেজিতে টাইপ করে দিব। তারপর হচ্ছে আমাদের যে প্রতিষ্ঠানের ইমেল অ্যাড্রেসটা সেটা আমরা দিয়ে দিব। দেওয়ার পর রেজিস্টারে ক্লিক করব। রেজিস্টারে ক্লিক করার পর আমাদের অ্যাকাউন্টটি খোলা হয়ে যাবে। তারপর আমরা হোমে ঢুকলাম, তারপর লগ ইনে যাইলাম। লগ ইনে আসার পর এই জায়গায় ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে আমরা প্রবেশ করুনে ক্লিক করব। দেখেন প্রবেশ করুনে ক্লিক করার পর এরকম একটা ড্যাশবোর্ড আমাদের মাঝে আসলো। তো এই জায়গায় অনেক ক্যাটাগরি আছে। এই জায়গায় আমরা চাকরির সার্কুলার এবং কি যেই সমস্ত আমাদের স্টুডিওর কাজগুলো আছে সেইগুলো আমরা খুব সহজেই এই ওয়েবসাইটের মাধ্যমে করে নিতে পারবো। এই জায়গায় আছে দেখেন ফাইন ফটো। যদি আমরা ফাইন ফটোতে যাই, যাওয়ার পর দেখেন এই জায়গায় যদি আমি ছবি আপলোডে চাপ দেই, এই জায়গায় আমার ছবিটি চুজ করে দিব, অ্যাটাচ করে দিব ফাইলটি, আমাদের যে ছবিটা আছে। দেখেন আমি এই ছবিটা আপলোড করলাম। তারপর হচ্ছে এই জায়গায় আমার যে মোবাইল নাম্বারটা আছে সেটা দিয়ে আমি সেভ করতে পারবো। ধরেন আমার একটা মোবাইল নাম্বার এটা দিয়ে দিলাম আমি। তারপর হচ্ছে এই জায়গায় একটা পাসওয়ার্ড দিয়ে দিব, আপনার যদি ভালো লাগে দিবেন। তারপর আপলোড করুন যে বাটনটা আছে সেটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর দেখেন আমাদের ছবিটি আপলোড হয়ে যাবে এবং কি নিচে থাকা ডাউনলোড বাটন আসবে, এই জায়গা থেকে আমরা ডাউনলোড করে নিতে পারি। অথবা আমরা যেটা করতে পারি, আমাদের এই ছবিটা কীভাবে খুঁজবো তার জন্য আমরা চলে যাই আবার দেখেন উপরে, ঠিক আছে। উপরে আসার পর দেখেন যে এই জায়গায় ছবি খুঁজুন, এই জায়গায় আমাদের নাম্বারটা টাইপ করে দিব। টাইপ করার পর এই পাশে যে ইটা আছে পিন নম্বর, এটা আমাদের যে পিন নাম্বারটা দিয়েছিলাম সেটা দিয়ে দিব। তারপর সার্চ করলেই, সার্চ করুনের চাপ দিলেই এই জায়গায় আমাদের যে ছবি ডাউনলোডের কার্ডটা আছে সেটা এসে পড়বে এবং কি ছবিটা এসে পড়বো। এই জায়গায় আমাদের যে ছবিগুলো আছে সেই ছবিগুলো আপলোড করে দিতে পারি এই জায়গায়, ঠিক আছে। তারপরে এই জায়গায় আমরা হোয়াটসঅ্যাপে শেয়ার করতে পারবো বা কার্ড ডাউনলোড করে নিতে পারবো। তারপর আমি আবার হোমে আসলাম। দেখেন দেখেন এই জায়গায় আমার ছবিতে ক্লিক করার পর আমি যেই সমস্ত ছবিগুলো আপলোড করছি সেইগুলো কিন্তু এই জায়গায় অটোমেটিক এসে পড়ছে। হোমে যাই, হোমে যাওয়ার পর আবার আপনাদেরকে দেখাই যে আরও কী কী কাজ এর ভিতরে আছে। এই ওয়েবসাইটের ভিতরে আমরা IT হিসাব করতে পারি, আমরা কি কি করলাম দিনে, কি কি কাজ করলাম এই জায়গায় হিসাব করতে পারি। আমি এর আগে পাঁচ টাকা ব্যালেন্স সেট করছি, তার জন্য উপরে আমার দেখাবে। এই জায়গায় সেবার নাম আমরা সিলেক্ট করতে পারি। আমি যেটা সিলেক্ট করি, আমি ফটোকপি সিলেক্ট করি। সিলেক্ট করার পর টাকার পরিমাণটা দেওয়ার পর এই জায়গায় আমি আপনাদেরকে দেখাই যে পাঁচ টাকা আমার আগেরই আছে, আমি আগে অ্যাড করছিলাম। যদি বিক্রয় করুন বিশ টাকা দিয়ে আমি চাপ দিলাম, দেখেন এই জায়গায় কিন্তু আজকের যে বিক্রয়টা আছে সেটা আইসা পড়ছে, এবং কি এই জায়গায় যে লিস্টটা আছে আজকের তারিখ সহ আমি কি কি করলাম সব কিন্তু এই জায়গায় আছে। তো এটার মাধ্যমে আমরা সব কিছুই করে নিতে পারি। দেখেন এই জায়গায় আছে ফটো স্টুডিও, এই জায়গা থেকে আমরা ফটো ইনহ্যান্স এবং কি আমাদের যেই ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারি সেইগুলা সব কাজই এই জায়গা থেকে আমরা করতে পারি। এই জায়গায় অনেক কাজ আছে, তো ইনহ্যান্স করতে পারবো। এই জায়গা থেকে ইনহ্যান্স করবেন না, তো আপনারা মোবাইলের রেমিনি বা যে কোনো একটা ওয়েবসাইটের মাধ্যমে আপনারা ফটোটা ইনহ্যান্স করে দেবেন। এই যে ইনহ্যান্সটা আছে সেটা আমার ভালো লাগলো না, ফেস পরিবর্তন হয়ে যায়। তারপর আপনারা ক্রপে চাপ দিয়ে এই জায়গা থেকে ছবিগুলো ক্রপ করে নিতে পারেন। আমি আবার হোমে চলে আসলাম, আমার প্রয়োজন নেই এটা। আমরা এই জায়গায় ইউনিকোডটাও বিজয় করতে পারবো। দেখেন আমি বিজয় করি ইউনিকোড থেকে, আমি এই জায়গায় কিছু একটা টাইপ করে দিলাম ইউনিকোড দিয়ে। ধরেন আমার সোনার বাংলা আমি লিখলাম। লেখার পর যদি আমি এই জায়গায় দেখেন খেয়াল করে যে ইউনিকোড থেকে বিজয় যে অপশনটা আছে সেটাতে চাপ দিলে আমাদের যেই বিজয় লেখাটা আছে সেটা কিন্তু ইউনিকোড থেকে বিজয় কনভার্ট হয়ে যাবে। তারপরে আমি আবার হোমে চলে আসলাম। হোমে আসার পর দেখেন এই জায়গায় অনেক কিছু আছে, আপনারা খুব সহজেই কাজগুলো করে নিতে পারবেন। আমি শুধু দেখালাম যে কিভাবে কি করতে হয়, কিভাবে কাজ করতে হয় এই জায়গায়। তো সবাই ভালো থাকবেন।